আসসালামু আলাইকুম, ponnobd Electronics থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজ আমি আপনাদের একটু ডিটেলসে দেখানোর চেষ্টা করব কেন একজন স্মার্ট বায়ার হিসেবে আপনি pentanik ব্র্যান্ডের thirty two inch smart Android frameless এই টেলিভিশনটি পারচেস করবেন। আমি একটু ডিটেলসে বলবো এই জন্য, তাহলে আপনার জন্য অনেকটা সুবিধা হবে একটা টেলিভিশন পারচেস করার ক্ষেত্রে। দেখুন, আপনি যদি প্রথমেই এই টেলিভিশনটার অ্যাপিয়ারেন্স দেখেন, লুক দেখেন, এটা দেখতে কেমন, it is looking very smart. এবং যদি আরও কাছে থেকে আপনি দেখেন তাহলে দেখবেন যে এই টেলিভিশনটিতে কোনো ফ্রেম নেই, অর্থাৎ পুরাটাই একটা টেলিভিশন, এটা একটা ফ্রেমলেস টেলিভিশন। এই টেলিভিশনটি হচ্ছে একটা ফুল এইচডি টেলিভিশন, এখানে আপনি ফুল এইচডির ভিডিও এনজয় করতে পারবেন। এই টেলিভিশনটিতে রয়েছে two G B RAM, sixteen G B ROM এবং এই টেলিভিশনটি আপনি চাইলে ব্যবহার করতে পারবেন মাল্টি ডাইমেনশনাল ওয়েতে। চাইলে এই টেলিভিশনটি ব্যবহার করতে পারবেন শুধুমাত্র টেলিভিশন হিসেবে, অথবা আপনি চাইলে ব্যবহার করতে পারবেন বিভিন্ন স্ক্রিন হিসেবে। আপনি চাইলে এটি ব্যবহার করতে পারবেন প্রজেক্টরের অল্টারনেটিভ হিসেবে, অথবা চাইলে ব্যবহার করতে পারবেন সিসিটিভির স্ক্রিন হিসেবে। এই টেলিভিশনটির পিছন দিকে রয়েছে দুটি ইউএসবি পোর্ট। এখানে আপনি পেন ড্রাইভের মাধ্যমে অথবা পোর্টেবল হার্ড ডিস্ক কানেক্ট করে আপনি বিভিন্ন ধরনের মুভি এবং গান এনজয় করতে পারবেন। এছাড়াও রয়েছে দুটি এইচডিএমআই পোর্ট। এই পোর্টে আপনি সিসিটিভির কানেকশন দিয়ে আপনি সিসিটিভির স্ক্রিন হিসেবে ব্যবহার করতে পারবেন, অথবা আপনি চাইলে এটাকে ভিন্নভাবেও ব্যবহার করতে পারবেন। এই টেলিভিশনটিতে রয়েছে ভিডিও এবং অডিও আউটপুট। আপনি এই টেলিভিশনের সাথে সংযুক্ত ডলবি সাউন্ড সিস্টেমে যে দুটি স্পিকার রয়েছে, এই দুটি স্পিকার ছাড়াও আপনি যদি এডিশনাল কোনো স্পিকার এখানে ব্যবহার করতে চান তাহলে অডিও আউটপুটে আপনি এই কানেকশনটি দিয়ে ব্যবহার করতে পারবেন। এছাড়াও এই টেলিভিশনটি আপনি যদি চান যে এই স্মার্ট লুকিং রিমোট দিয়ে অপারেট করবেন তাও পারবেন, আর যদি চান যে না আমি রিমোট দিয়ে ব্যবহার করব না, তাহলে ম্যানুয়ালি এখান থেকে আপনি এই টেলিভিশনটি অপারেট করতে পারবেন। এছাড়াও আপনি জেনে খুশি হবেন যে স্মার্ট android এই টেলিভিশনটিতে আমরা দিচ্ছি এক বছরের পার্টস প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি। আপনি যদি এই টেলিভিশন ছাড়াও আমাদের অন্যান্য টেলিভিশন সম্পর্কে আইডিয়া নিতে চান তাহলে অবশ্যই ভিজিট করবেন আমাদের website W W W dot ponnobd dot com, অথবা আপনি চাইলে সশরীরে চলে আসবেন আমাদের শোরুমে। আপনি এখানে পাবেন চব্বিশ ইঞ্চি থেকে একশো ইঞ্চি পর্যন্ত রাইট now বাংলাদেশে অ্যাভেলেবল স্মার্ট android টেলিভিশনের সকল ধরনের television. So guys, do not wait, you just need to come and see your desired product. We hope and we believe that you will be satisfied from Ponnobd Electronics and Pentanik would be your trusted brand soon. Thank you guys.